মালদার কৃতি ছাত্র অভিজিৎ রায়। দুস্থ পরিবার থেকে উঠে আসা অভিজিৎ নিজের মেধার জোরে সুযোগ পেয়েছে আইআইটি খড়গপুরে পড়ার। তাই মেধাবী ছাত্র অভিজিতের পড়াশোনার জন্য বুধবার কিছু আর্থিক সাহায্য সহযোগিতা তুলে দিলেন মালদা মার্চেন্টের কর্মকর্তারা। মার্চেন্টের সভাপতি জয়ন্ত কুণ্ডু, সহসভাপতি কমলেশ বিহানি, সম্পাদক উত্তম বসাক সহ অন্যান্যরা মিলে মার্চেন্টের তরফে অভিজিৎকে সংবর্ধনা শুভেচ্ছা জানিয়ে তার হাতে তুলে দিলেন 25,101 টাকার অর্থরাশি।
সকলের হাত দিয়ে তাকে 25,101 টাকার আমরা চেক তুলে দিচ্ছি। মাস্টারমশাই, আপনি জানেন,
স্যার, আপনি আসুন, আপনি
আপনি তো মেন।
আপনি ঝাঁকতেন পারেন, আপনি ঝাঁকতে পারেন। হ্যাঁ,
মাস্টারমশাই মুখ ঢেকে যাচ্ছে।
না না, ঠিক আছে।
আপনি কোথায় থাকেন? প্রণাম করতে হবে না, ভালোবাসা বাড়িয়ে।
ঠিক আছে, দুজনকে করে দেওয়া হয়ে যাবে।
আচ্ছা, এটা একটা ছোট্ট মিষ্টির প্যাকেট, বাড়িতে সবাইকে নিয়ে খাবে। মনে রাখবে যে দাদারা, হ্যাঁ, কাকুরা তোমাদের মিষ্টির প্যাকেট।
খুব ভালো পড়ো,
হ্যাঁ,
ভালো করে পড়াশোনা করো।
আর মেকানিক্যালে একদম টাটাতে গিয়ে যাতে প্রথম তোমার হয়ে যায়, এটাই আশীর্বাদ দিলাম।
ঠিক আছে, ভালো করে পড়ো। মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের মালদারই এক ছেলে অভিজিৎ রায়, যিনি আইআইটি খড়গপুরে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ার চিন্তা ভাবনা করেছেন এবং এটা আমাদের কাছে গর্বের যে মালদার একটা ছেলে আইআইটি খড়গপুরে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে চান্স পেয়েছেন এবং সেখানে তার ভর্তির জন্য সামান্য কিছু অর্থ, মাত্র 25,100 টাকা তাকে আমরা তুলে দিলাম যে তার আগামী দিনে যে লাগবে সেটার জন্য আমরা তার হাতে তুলে দিলে বিভিন্ন সংস্থার মাধ্যমে ছেলেটা সুযোগ সুবিধা পেয়েছে এবং তার পাওয়াতেই আজকে সে মালদার গর্ব হিসাবে আমি মনে করি যে মালদার গর্ব, জেলার মালদা মার্চেন্ট চেম্বার একটা জেলার বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান, সেখান থেকে আমরা সামান্য একটা জিনিস তুলে দিয়েছি তার হাতে এবং আশা করব এই ছেলেটা ভবিষ্যতে মালদার মুখ উজ্জ্বল করবে এবং আগামী দিনে মালদার আরও অন্যান্য ছেলেকে তা পথ দেখাবে যে আগামী দিনে আইআইটি খড়গপুরে তারা গিয়ে ভর্তি হতে পারে। এটা আমাদের কাছে গর্বের। আমরা চাই এই ছেলেটা আগামী দিনে আরও সুন্দর জীবনযাপন করুক এবং তার পরিবার আরও সুন্দরভাবে থাকুক। এবং সবথেকে ধন্যবাদ জানাবো সেই মাস্টারমশাইকে যিনি দীর্ঘদিন ধরে ক্লাস 5 থেকে ছেলেটাকে, সেভেন থেকে, ক্লাস 7 থেকে ছেলেটাকে নিজের নিজ খরচায় পড়াশোনা করিয়ে একটা মানুষের মতো মানুষ তৈরি করছেন। এই শিক্ষক সমাজকে আমরা যে শ্রদ্ধা করি, এই শিক্ষক সমাজের একটা উনি, আমি বলবো যে উনি একটা আগামী দিনের দৃষ্টান্ত। আগামী দিনে প্রত্যেকটা শিক্ষকের কাছে এটা একটা বিরাট ব্যাপার যে এই শিক্ষক একটা ছেলেকে আগামী দিনে মালদার একটা ছেলেকে দাঁড় করিয়েছে।
ঠিক আছে।
নমস্কার, আমার নাম অভিজিৎ রায়। আমি এবছর JEE advance দিয়ে আইআইটি খড়গপুরে মেকানিক্যাল ডিপার্টমেন্টে ম্যানুফ্যাকচারিং সায়েন্স ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পেয়েছি। তো যেহেতু ওখানকার যে খরচাগুলো, সেগুলো একটা মানে বহন করা আমার পক্ষে একটু কঠোর হয়ে যাচ্ছিলো, সেই জন্য আরও অনেক অনেক রকমের সংস্থা এগিয়ে এসে এদের মধ্যে উল্লেখযোগ্য যে আমি আজকে এসেছি মালদা মার্চেন্ট অফ কমার্সে, এনারাও সবাই মিলে একটা আর্থিক সাহায্য আমাকে করলেন। তো এটার জন্য আমি ওদের কাছে সারা জীবনই চিরকৃতজ্ঞ থাকব।
কত টাকা আর্থিক সাহায্য করলো?
25,101 টাকা।
কি নাম তোমার?
অভিজিৎ রায়।